Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকের দিনটা হলো রবিবার, তো বছরের প্রথম রবিবার বলতে পারো। তো চলো আজকে সারাটা দিন কী করি সেটা তোমরা দেখতে থাকো। প্রথমেই দেখো বরের বাড়িতে ব্লাড টেস্ট করতে এসেছিলো, তো ব্লাডটা টেস্ট হয়ে যাওয়ার পর এখন দেখো বর নিয়ে এসছে খাবার। তো কী খাবার নিয়ে এসেছে চলো দেখে নাও। রয়েছে এখানে পেটাই পরোটা। আর আমাদের এখানে যে পেটাই পরোটা করা হয় যে দোকানে আর কি, সেখান থেকে কিন্তু এই ফার্স্ট টাইমই খেলাম, খেতে কিন্তু জাস্ট দারুণ ছিল। তার সাথে দিয়েছিল হলো ঘুগনি, তো না একদম হোমমেড ছিল ঘুগনিটা, খুব টেস্টি ছিল। আর তারপরে দেখো খাওয়া দাওয়া সেরে বর এখন নিয়ে চলে এলো হলো সদাই বাজার, যেগুলো আর কি সপ্তাহে সদাই থাকে সেগুলো নিয়ে আসলো। আর তারপরে দেখো আমি এখানে দুপুরবেলা রান্নাবান্নার জন্য সব কিছু গোছগাছ করে নিচ্ছিলাম। মা গেছে বাজারে, এই ফাঁকে ভাবলাম চলো চালটা ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিই। আর যেহেতু একটু স্পেশাল রান্নাবান্না করবো, তো তার জন্যে চালটা ধুয়ে রাখাটা, ভিজিয়ে রাখাটা আর কি অত্যন্ত প্রয়োজন। আর তারপরে দেখো এখন এই যে আমি জল নিয়ে এলাম ঘর থেকে, তো এই এই জলটা দিয়ে আর কি আমাদের ভাত হয়, তো সেটা আলাদা জল থাকে সেটা, তো সেটা দিয়ে ভাতটা রান্না করি বলে ওই জন্যই আলাদা করে বোতলে ভরা থাকে। তো সেটা দিয়ে এখন ওই যে চালটা ভিজিয়ে রেখে দিলাম। তো চলো এখন ভাত বসাবো না, পরে ভাতটা বসাবো। তারপরে দেখো এখন চলে এসেছি আমি সবজি কাটাকাটি করতে। তার মাঝখানে আমি ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে নিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
এদিকে মা যেহেতু বাজারে গেছে, কিন্তু ঘরে যে সমস্ত সবজি ছিল তো ভাবলাম চলো সেগুলো দিয়ে আমার যা তৈরি করা সেটা কিন্তু আমার ঘরেই রয়েছে, তাহলে বসে থাকবো কেন, এই সবজিগুলো সব কেটে নিই। তোমরা আশা করি গেস করতেই পারছো আমি কী বানাবো আজকে। তো দেখো এখন এই যে আমি এখানে গাজর, বিনস, মটরশুঁটি সব ছাড়িয়ে রেখেছিলাম। আর বলতে বলতে দেখো মা কিন্তু বাজার নিয়ে একদম চলে এসেছে। আর দেখো কত সবজি নিয়ে এসেছে। জানো তো শীতকাল কিন্তু আমার এই জন্য একটু বেশি ভালো লাগে, এই যে শীতকালে বেশ নানান রকম সবজি পাওয়া যায়। আর দেখো তোমাদের দেখিয়ে দিই মা কী কী বাজার করেছে। দেখো ধনে পাতা রয়েছে, শিম রয়েছে, বেগুন, পেঁয়াজকালি, টমেটো, গাজর, পেঁপে, ক্যাপসিকাম, লাল শাক, ওখানে রয়েছে মনে হয় পালং শাক, শীষ পালং যেটা বলে, ফুলকপি, তো এইসব আর কি সব কিছু মা এনেছিল। আর তারপরে দেখো যেহেতু ক্যাপসিকামটা ছিল না ঘরে, তো ক্যাপসিকামটা মা এনেছিল দেখতেই পেলে, তো আমি ক্যাপসিকামটা আবার কেটে রেখেছি। আর এদিকে মাংসের জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকে এখানে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি চলো। আর তারপরে দেখো আমি বাইরের কাজ সেরে আস্তে আস্তে দেখি মার এখানে মাংস আর কি অলরেডি হয়েই এসছে। তো মার সাথে একটু ইয়ার্কি করছিলাম, সেটা তোমরা শর্টসে দেখতেই পেয়েছো। আর দেখো মার এখানে মাংস রান্না হয়ে গেছে। আর আমি এখন এখানে ছেলের খাবারটা বসাবো, তার জন্য সব রেডি করছি। ওকে আর কি একটু মাংস দিয়ে ভাত করে দেবো, তার জন্য প্রেশারে সব কিছু গুছিয়ে নিচ্ছি, কেননা অনেকটা লেট হয়ে গেছে দেখেছো। আর দেখো ফ্রাইড রাইস করবো বলে তার জন্য সবজিগুলো ভেজে নিচ্ছি, আলাদা করে আর কিছু করিনি, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো তো ওর জন্য আমি একবারেই সব সবজিগুলো দিয়ে দিয়েছি। আর দেখো কড়াইয়ের মধ্যে সব কালারফুল সবজিগুলো কি ভালোই না লাগছিল বলো, সেটাই আর কি আমি ক্যামেরায় ক্যাপচার করার চেষ্টা করছিলাম।
তো চলো অনেক বকা হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে রান্না বান্নাটা কমপ্লিট করি, নাহলে এবার আমাকে আমার বর দেবে, কারণ অনেক লেট হয়ে গেছে, বারবার করে খাবার চাইছে। আর দেখো বলতে বলতে কিন্তু আমার রান্না একদম রেডি। দেখো এখানে রয়েছে হলো হাঁড়িতে ফ্রাইড রাইস, আর খুব হালকা করে করেছিলাম, যেহেতু জানো বর খাবে, ওর তো এখন বেশি রিচ খাবার মানে দেওয়া যাবে না। আর তার সাথে ছিল মাংস, আর তার সাথে ছিল চাটনি। তো রবিবারে সিম্পল মেনু ছিল। আর সবাই খাওয়া দাওয়া করার পর এখন দেখো আমি আর আমার শাশুড়ি বসে গেছি খেতে।
তো মাকে বলছিলাম একটু আমাকে মেটে দাও। তোমরা কে কে মেটে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর তারপরে দেখো সন্ধেবেলা এখন আর কি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, শুয়েছিলাম একটু একটু বাড়িতে লোকজন আসার কথা ছিল, তো তার জন্য আর কি বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছিলাম। তবে জানো তো তারা আর কি বিশেষ কারণে আসতে পারেনি। আর তারপরে দেখো এখন ভাবলাম চলো ঠান্ডার মধ্যে যেহেতু কোথাও যাওয়াইও নি, তো একটু রান্নাঘরের এই শেলফগুলো গোছানোটা প্রয়োজন ছিল, তো তার জন্য সেগুলোই গোছগাছ করে নিচ্ছি। তো আমার আজকের রবিবার তো এরকমভাবেই কাটলো। তোমাদের রবিবারটা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটি ফলো করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট।